আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মিরপুর বেড়িবাঁধ রোডের নবাবেরবাগে। নবাবেরবাগ স্ট্যান্ডেই একটি মসজিদ চোখে পড়বে, মসজিদি তামান্না। মসজিদি তামান্নার পাশ দিয়েই একটি রাস্তা চলে গেছে নদীর ওই পারে এবং চোখে পড়বে হাঁটার একটি রাস্তা, খুব সুন্দর রাস্তা। এখান দিয়ে কিন্তু মর্নিং ওয়াক করা যাবে। আমরা এখন নৌকা যুগে যাব কাউন্দিয়া। নৌকায় 10 টাকা, আর যদি কোনো লোক না নেয় তাহলে 20 টাকা। একটা সময় এই নদীতে প্রচুর মাছ পাওয়া যেত, বড় বড় রুই, কাতলা, ছোট থেকে শুরু করে সকল মাছ পাওয়া যেত। এখন কিন্তু মাছ পাওয়া যায় না। আর ছিল প্রচুর পরিমাণে স্রোত। নৌকা থেকে নেমে একটি তাল গাছ চোখে পড়লো, খুব সুন্দর। আমরা মূলত এই প্রজেক্টগুলোতে এসেছি যেগুলো বালু দিয়ে ভরাট করে যার যার অংশ কিন্তু বাউন্ডারি করা হয়েছে। এখানে জমির দাম অনেক কম ছিল, এখন কিন্তু শতাংশ 9-10 লাখ টাকা হলেও পাওয়া যাচ্ছে না। এখানে ইটাগুলো এভাবেই টানা হয়, 3000-এ গাড়ি। ক্যারিং খরচ একটু বেশি পড়ে, যেহেতু গাড়ির রাস্তা নেই, মাথায় করে নিয়ে আসতে হয়। দেখুন, কাজ শেষে আবার নৌকায় উঠে পড়লাম, যাত্রা শুরু হয়ে গেল বাসায় যাওয়ার যাত্রা।
আনলোডের টাকা, গদির টাকা 10 টাকা নামাবে তো থাকবে না।